শীতকাল পড়তেই বাজারে কিন্তু বাঁধাকপিতে ছড়িয়ে যায়। কচি কচি আর নতুন বাঁধাকপি বাজারে উঠলে দেখতে যেমন সুন্দর হয়, আর এই বাঁধাকপি কিন্তু রান্না করলেও খুবই টেস্টি হয়। তো আজ আমি বাঁধাকপি দিয়ে মুগ ডালের একটা খুবই ইউনিক আর নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখুন পাঁচশো গ্রাম বাঁধাকপিকে আমি কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর তার সাথে এখানে দেখুন আমি একদমই ছোট বাটির এক বাটি পঞ্চাশ গ্রাম মতো মুগ ডাল ব্যবহার করেছি। কড়াইয়ে দিয়ে মুগ ডালটাকে নাড়াচাড়া করে আমাদের এরকম লাল লাল কালার আসা পর্যন্ত ভেজে ফেলতে হবে। যখন দেখবেন এরকম হালকা ব্রাউন কালার এসছে, ডালটা তুলে নিতে হবে। তুলে নিয়ে ঠান্ডা করে একটুখানি মিক্সিং জারের মধ্যে হালকা ঘুরিয়ে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে হচ্ছে এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কার ফোড়ন। বাঁধাকপিতে এই ফোড়নটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। এই নিরামিষ বাঁধাকপিটা মুগ ডাল দিয়ে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে আমায় কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যখন ফোড়নটা একটু ভাজা হয়ে যাবে তখন একটা আলু বড় সাইজের চৌকো চৌকো করে কেটে নিয়ে এর মধ্যে আমি হাই ফ্লেমে ভেজে নেব। তো আলুটাকে প্রায় এক মিনিট মতো হাই ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আলুর ওপর দেখুন এইরকম হালকা লাল লাল লেয়ার পড়া স্টার্ট হলেই দিয়ে দিতে হবে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুই ইঞ্চি আদা আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে এটাকে এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে ফেলতে হবে, যতক্ষণ না একদম এটা একটু শুকনো হয়ে যাবে আর আদার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে, ঠিক এই রকম। এবার এর মধ্যে কিছু ড্রাই মশলা দেবো, যেমন সবার প্রথমেই কিন্তু আজকে আমি নুনটা ব্যবহার করছি। আর তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে এখানে জিরে গুঁড়ো হাফ চামচ আর এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এই চারটে মশলাই ব্যবহার করতে হবে বন্ধুরা। আর আগে আমি প্রসেসগুলো দেখাবো। তো আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। মশলাটা দেখুন লো ফ্লেমে এক মিনিট কষে নিয়ে এবার এর মধ্যে আমি বাঁধাকপি কাটা দিয়ে দেবো। বাঁধাকপিটাকে কিন্তু আমি ধুয়ে তারপর এখানে রেখে দিয়েছিলাম। তো বাঁধাকপির মধ্যে যেইটুকুনি জল থাকবে সেইটুকুই কিন্তু এর মধ্যে আমি কোনো রকম এক্সট্রা জল আর ব্যবহার করব না। তো এই জল সমেত বাঁধাকপিটা আমি পুরোটাই ঢেলে দিয়ে হালকা করে নাড়াচাড়া করব। হাই ফ্লেম গ্যাসটা করে দেবো, যেহেতু বাঁধাকপিটা অনেকটা মনে হয় কিন্তু জলটা বেরিয়ে গেলেই কপি থেকে একদমই গলে অল্প হয়ে যায়। তো এই সময় আমি আর নাড়াচাড়া না করে এটাকে ঢাকা দিয়ে দুই মিনিট হাই ফ্লেমে আমি রেখে দেবো। তারপরে আমি দেখাচ্ছি দুই মিনিট পরে।
দুই মিনিট হয়ে গেছে, দেখুন বাঁধাকপির মধ্যে যতটা এক্সট্রা জল ছিল পুরোটা বেরিয়ে বাঁধাকপিটা দেখুন কতটা কমে গেছে। বাঁধাকপিটাকে হালকা করে এবার আমি নাড়াচাড়া করে মশলার সাথে পুরোপুরি মিক্স করে নেবো। তো আমি প্রথমে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো, তারপরে বাকি জিনিসগুলো অ্যাড করব। তো আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটোর। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে বাজারে টমেটোর আর অনেক রকমের সবজি আসে। আমার চ্যানেল ফলো করে রাখবেন, আমি আপনাদের জন্য নতুনত্ব অনেক রেসিপি নিয়ে আসব। ফ্রেশ দুটো টমেটোর এরকম চৌকো করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। আর এটা দেওয়া হয়ে গেলে এটাকে হালকা করে নাড়বো। নাড়াচাড়া করে যে মুগের ডালটা দেখুন মিক্সিং জারের মধ্যে আমি একবার ঘুরিয়ে নিয়েছি, অর্ধেকটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে আর অর্ধেকটা একটু গোটা গোটা আছে। এইরকম অবস্থায় ঢেলে দিতে হবে। ঢেলে মুগ ডালটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। সুন্দর করে মুগ ডালটা মিক্স করা হয়ে গেলে এবার এটাকে আমাদেরকে লো ফ্লেমে রেখে দিতে হবে প্রায় পনেরো মিনিট মতো। যদি বাঁধাকপি হালকা হালকা জল থাকে তাহলে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, আর যদি একদমই জল না থাকে একদমই সামান্য পরিমাণে বন্ধুরা চার চামচ মতো জল এখানে দিয়ে এটাকে লো ফ্লেমে ঢেকে রাখবেন। তো পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমি দুই থেকে তিনবার এটাকে খুলে নাড়াচাড়া করে দিয়েছি, নাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসেছে। আর দেখুন বাঁধাকপিটাও কিন্তু মুগ ডালের সাথে খুব সুন্দরভাবে গলে গেছে আর মুগ ডালগুলোও কিন্তু ফুলে গেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে তারপরে বলবেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন, এতটাই টেস্টি হয় খেতে। লাস্টের মধ্যে দিয়ে দিতে হবে ফ্রেশ ধনিয়া পাতা। এখানে ফ্রেশ ধনিয়া পাতা ছড়িয়ে আমি এটাকে গরম গরম সার্ভ করে নেবো। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর সাথে আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেটাও আপনারা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আর আমায় একটা মিষ্টি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। এই রকম রেসিপি আরও নতুন নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো করবেন। দেখা হবে এরকম নতুন নতুন আরও সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটার সাথে থাকবেন।